হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো তালের এই ভরা মৌসুমে দুর্দান্ত স্বাদের তালের পিঠার রেসিপি। সুস্বাদু নরম তুলতুলে তালের পিঠাগুলো দেখতে যেরকম লোভনীয় আর খেতেও কিন্তু হয় অনেক মজাদার। মাত্র কয়েক মিনিটে ভাতের পাতিলে পানির ভাপে এই পিঠাগুলো তৈরি করে নেওয়া যাবে। তালের এই ভাপা পিঠাগুলো পারফেক্টভাবে তৈরি করতে চাইলে রেসিপিটির প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই পিঠাগুলো তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগছে। বন্ধুরা, তালের পিঠা তৈরি করার জন্য আমাদের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। নিয়ে নিচ্ছি 4 কাপ পরিমাণ চালের গুঁড়া। আমি যে বাটিটা নিয়েছি এই বাটিতে 2 কাপ পরিমাণ চালের গুঁড়া ধরে। আর এই সব কিছু উপকরণ আমি একই বাটি দিয়ে নিব। এখানে আমি 2 বাটি পরিমাণ চালের গুঁড়া নিয়েছি। আর একই বাটি দিয়ে আমি নিয়ে নিচ্ছি 1 বাটি পরিমাণ ময়দা। তারপর আমি অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ লবণ। আর ওই একই বাটির হাফ বাটি পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক সেরকম দিয়ে নেবেন। এখন আমি এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো দিয়ে দিবেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন শুকনো উপকরণগুলো আমার খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এই বাটিটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, আমি একটা কাপের মধ্যে 100 ml এর মতো দুধ নিয়েছি, আর এই দুধটা এখন কুসুম গরম অবস্থায় আছে। এখন আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ইস্ট। ইস্টটা দুধের সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর দুধের সাথে ইস্টটা যখন খুব ভালোভাবে অ্যাক্টিভ হয়ে যাবে তখন আমি এই দুধের কাপটা একটা সাইডে রেখে দেব। বন্ধুরা, এখন পিঠাগুলো তৈরি করার জন্য ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য আমি ওই একই বাটির পরিমাণ নিয়ে নিচ্ছি 1 বাটি পরিমাণ তালের রস। আর এখানে আমি কাঁচা তালের রসটা ব্যবহার করছি। এখন আমি এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে পিঠাগুলো তৈরি করার জন্য একটা ব্যাটার তৈরি করে নিব। এই ব্যাটারটা খুব বেশি পাতলা আবার খুব বেশি ঘন হবে না, মিডিয়াম পুরুত্বের একটা ব্যাটার তৈরি করে নেব। মেশানোর এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি ইস্ট মেশানো সেই দুধটা। অল্প অল্প করে দিয়ে এই পিঠার ব্যাটারটা আমি তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন আমি এখানে আরও হাফ বাটি পরিমাণ তালের রস দিয়ে দিয়েছি। এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিব। পিঠার এই ব্যাটার তৈরি করার ক্ষেত্রে একটু সময় নিয়ে করলে পিঠাগুলো হবে অনেক বেশি সুন্দর আর তুলতুলে। বন্ধুরা, দেখতেই পারছেন এই ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমাদের এই ব্যাটারটাকে রেস্টে রাখতে হবে। তার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি 2 থেকে 3 ঘন্টার জন্য। এই পিঠাগুলো তৈরি করার ক্ষেত্রে রেস্টে রাখাটা কিন্তু আমাদের অবশ্যই প্রয়োজন। ফিরে এলাম প্রায় 3 ঘন্টা পর। দেখুন বন্ধুরা, পিঠার এই ব্যাটারটা কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে। এখন আমি আবারও এই ব্যাটারটা কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি।
বন্ধুরা, তালের এই পিঠাগুলো তৈরি করার জন্য এই ব্যাটারটা আমার সম্পূর্ণভাবে তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা সরাসরি পিঠাগুলো তৈরি করতে চলে যাব। এখানে দেখুন বন্ধুরা, আমি আগে থেকে চুলায় একটা ভাতের হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আর এই মুখটাকে একটা সুতির কাপড় দিয়ে বেঁধে দিয়েছি। পিঠাগুলো যেন কাপড়ের মধ্যে আটকে না যায় তার জন্য আমি অল্প পরিমাণ তেল কাপড়ের মধ্যে লাগিয়ে নিচ্ছি। এটা আপনারা অবশ্যই করবেন, তাহলে দেখবেন পিঠাগুলো একদমই কাপড়ে লেগে যাবে না। যখন পানিটা ফুটে কাপড়ের উপর ভাপ উঠতে শুরু করবে তখন আমি অল্প পরিমাণ ব্যাটার এই কাপড়ের মধ্যে দিয়ে নিচ্ছি। আপনারা যেরকম সাইজের পিঠা তৈরি করতে চান সেরকম ব্যাটার অ্যাড করে নেবেন। আমি এখানে বড় চামচের 2 চামচ পরিমাণ ব্যাটার দিয়েছি। পিঠাগুলো দেখতে আরও বেশি আকর্ষণীয় লাগার জন্য এখানে আমি উপরে আরও কিছুটা নারকেল অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা, আবারও বলছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর অনেকেই আছেন লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, নারকেল কুড়ানোটা দেওয়া হয়ে গেলে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। আর ঢাকনার মধ্যে যদি কোনো রকম ছিদ্র থাকে তাহলে কিন্তু আমাদের অবশ্যই বন্ধ করে দিতে হবে। ফিরে এলাম 5 মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পিঠাটা ফুলে ডাবল হয়ে গিয়েছে আর মাঝখান দিয়ে ফেটে গিয়েছে। এখন আমি একটা কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি পিঠাগুলো ভিতর দিয়েও হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, কাঠিটা একদম ক্লিন এসেছে, তার মানে পিঠাটার ভিতরেও খুব সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে। এখন আমি একটা খুন্তি দিয়ে পিঠাটাকে কাপড় থেকে তুলে নিচ্ছি। আর বন্ধুরা দেখুন, কাপড়ে তেল লাগিয়ে নেওয়ার কারণে পিঠাটা কি সুন্দর খুব সহজে কাপড় থেকে তুলে নেওয়া যাচ্ছে। আমি আরও একটি পিঠা আপনাদের মাঝে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকে ভিন্ন স্টাইলে একদম নতুনভাবে তালের এই বিবিখানা পিঠাগুলো তৈরি করে দেখিয়েছি। আর আমার এই রেসিপিটি যদি ফলো করেন তাহলে যে কেউ কিন্তু পারবেন পারফেক্ট বিবিখানা পিঠা তৈরি করতে। বন্ধুরা, দেখতেই পারছেন আমার আরও একটি পিঠা হয়ে গিয়েছে। আর এটাও দেখুন কত সুন্দর ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি এটাকেও চামচের সাহায্যে খুব ভালোভাবে তুলে নিচ্ছি। আর একই প্রসেসে বাকি সবগুলো পিঠা আমি বানিয়ে নিব। বন্ধুরা, সবগুলো পিঠা আমার বানানো হয়ে গিয়েছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর পিঠাগুলো আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু হয়েছে অনেক সুস্বাদু। খুব কম সময়ে তাল দিয়ে পারফেক্ট বিবিখানা পিঠার রেসিপিটি শেয়ার করেছি। রেসিপিটি A to Z follow করলে বাচ্চারাও কিন্তু পারবে তাল দিয়ে পারফেক্ট বিবিখানা পিঠা তৈরি করতে। বন্ধুরা দেখুন, প্রতিটা পিঠা কি সুন্দর নরম তুলতুলে ফুলকো হয়েছে। আমি একটি পিঠা আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি আর দেখিয়ে দিচ্ছি ভিতরটাও কত সুন্দর সিদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, ভিতরটাও কত সুন্দর জালিদার হয়েছে। আশা করছি আমার আজকের এই তালের পিঠার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।